দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনাদের জন্য খুব কিউট একটা ফ্যান নিয়ে হাজির হয়ে গেছি। দেখেন এটার মধ্যে কিন্তু লাইট আছে, চমৎকার একটা লাইট থাকবে, আর লাইটের কালার কিন্তু চেঞ্জ করতে পারবেন। এখানে আট জিবি অনেকগুলা কালারের একটা কম্বিনেশন থাকবে, দেখতে অনেক সুন্দর। এন্ড ফ্যানটার যে লুকিংটা দেখেন, এত কিউট একটা ফ্যান, এটা কিন্তু আপনার বাসায় শোপিস হিসেবেও সাজায় রাখতে পারবেন। অর্থাৎ আপনারা আপুরা বিশেষ করে যারা ঘুমানোর সময় ইউজ করতে চাচ্ছেন এই প্রোডাক্টটা নিতে পারবেন। তিনটা গিয়ার মোড থাকবে এন্ড স্পিড ব্যাকআপ কিন্তু প্রচুর পরিমাণে থাকবে। এই প্রোডাক্টের প্রাইসটা পড়তেছে মাত্র নয়শো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা, শুধুমাত্র অফার প্রাইসে। এটা কিন্তু একদিনের অফার, যে আসছেন প্রথমে আসলেই লুফে নিতে পারবেন। সোলার এত বড় এই পাশে, আর সাথে এরকম একটা পাঁচশো আট ওয়ার্ডের একটা লাইট থাকবে। এরকম আপনার চার্জিং ক্যাপাসিটি শো করবে এখানে পঁচিশ পার্সেন্ট, পঞ্চাশ, পঁচাত্তর, একশো পার্সেন্ট চার্জ ক্যাপাসিটি দেখতে পারবেন। এন্ড এখানে I P sixty eight waterproof level দেওয়া আছে, অর্থাৎ এগুলা চাইলে আপনারা আউটডোরে ইউজ করতে পারেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হবে। এখানে বড় একটা প্যানেল থাকবে, মনো প্যানেল, সাথে এরকম বড় একটা কেবল দেওয়া আছে। আর এখানে এত সুন্দর এখানে এলইডি লাইট গুলা পাচ্ছেন, দেখতেও অনেক সুন্দর। একশো ষাটটা এলইডি লাইট ইউজ করছে। এন্ড এটার প্রাইসটা নিতেছি আমরা মাত্র আঠাইশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে পারবেন। এই প্রোডাক্টটি যারা নিতে চাচ্ছেন, পিছনের দিকে দেখেন লিথিয়াম ব্যাটারি ইউজ করছে, চার্জ ব্যাকআপ যাবে দুর্দান্ত, পাঁচ থেকে আট ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন প্রাইস পড়বে মাত্র আঠাইশশো টাকায়, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ভাই চায়না অথেন্টিক ফ্যান নিয়ে হাজির হয়ে গেছি। এখানে দেখেন বারো ইঞ্চির একটা পাখা পেয়ে যাচ্ছেন, ডিফেন্ডার উইনস্টার মডেলের উনত্রিশ বারো ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে একটা বড় লিথিয়াম ব্যাটারি ইউজ করছে, এই পাশে মুভিং অপশন রয়েছে। আর এখানে বিভিন্ন অপশন, যেরকম এসি তে চলবে, ডিসি তে চলবে, অর্থাৎ কারেন্টেও চলবে, রিচার্জেবল সিস্টেম। এক চার্জে বারো ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন, হাই স্পিডে পাচ্ছেন পাঁচ ঘন্টা। যারা নিতে চাচ্ছেন উইনস্টারের উনত্রিশ বারো মডেল আমাদের কাছে যোগাযোগ করবেন। এখানে আবার আপনি চাইলে কিন্তু এই যে এরকম লাইটও পেয়ে যাচ্ছেন, অর্থাৎ দুইটা একসাথে লাইট প্লাস ফ্যান পাচ্ছেন মাত্র বত্রিশশো টাকার মধ্যে। এটা স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, আপনি যে কোনো প্লেসে এই প্রোডাক্টটা পারচেস করে ফেলতে পারবেন। ভাই আজকে যে লাইটটা দেখাবো একদম ইউনিক কালেকশন। দেখেন লাইটটা কিন্তু নিচের দিকে জ্বলতেছে, অর্থাৎ এটা হচ্ছে ক্যাম্পিং লাইট হিসেবে ইউজ করতে পারবেন। একদম নিউ কালেকশন আসছে। আবার এখানে হ্যাঙ্গিং এর অপশন আছে, হ্যাঙ্গিং করতে পারবেন। সাথে আরেকটা প্রেস করলাম, অফ হয়ে গেছে। এটার মধ্যে এই যে টেবিল ল্যাম্পের কাজ করবে একই সাথে, এটার মধ্যে জুম ইন জুম আউট আছে। এটা খুলে ফেলার পরেই দেখেন এখানে কিন্তু আলোটা দেখবেন অনেক আলো থাকবে, আপার ডিপার থাকবে। এখানে বিভিন্ন মোড আছে, এখানে কিন্তু দুইটা মোড আছে। আবার একটা প্রেস করলাম, দেখেন zoom in zoom out, zoom in zoom out. চমৎকার এই ডিভাইসটি, এই লাইটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো প্লেস থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একশো টাকা ডেলিভারি চার্জ পড়বে ঢাকার বাইরে, ঢাকার ভিতরে ষাট টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে এত সুন্দর কিউট এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন।
দেখেন না ভাই, ডিজাইনটা দেখেন না, ইউনিক না, একদম ইউনিক না? এটার মধ্যে কালার চেঞ্জ হইতেছে, খুব সুন্দর কালার চেঞ্জ হইতেছে, অনেক সুন্দর।
একেবারে ইউনিক ভাই।
আর এই ডিভাইসটার মধ্যে এই যে আমরা এই গার্ডটা যদি আমরা খুলে দেই, গার্ডটা খুলে দেওয়ার পরেই কিন্তু এই যে সিগন্যাল একটা লাইট পাবেন।
যারা পুলিশরা
হ্যাঁ হ্যাঁ, পুলিশ
এগুলা দিয়ে হ্যাঁ
ইউজ করে ওইগুলা।
পুলিশ ইউজ করে, জি
পুলিশরা ইউজ করে এই লাইট গুলা। আমরা যদি একটু লাইটটা অফ করে দেখাই, দেখবেন এই যে এখন দেখতে কি পরিমাণে পাওয়ার, কি পরিমাণে পাওয়ার আছে এটার মধ্যে।
জি।
পুলিশরা বাস আটকানোর জন্য, বিভিন্ন কাজের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ কাজের জন্য এগুলো ইউজ করে। আর বিশেষ করে বাচ্চারা এই ডিভাইস গুলো এত বেশি পছন্দ করে। আমরা আবারও একটু দেখাচ্ছি, লাইটের আলোটা দেখেন না, এই যে উপরে ধরলাম, আলোটা দেখেন এত ঝিলমিলি একটা আলো, তারার একটা
অস্থির অস্থির।
হ্যাঁ, ঘুরালে বিভিন্ন ডিজাইন হচ্ছে।
আলো। বাচ্চারা এত পছন্দ করে এই প্রোডাক্টটা। আমরা প্রতিদিন মনে হয় বিশ পিস করে ডেলিভারি দিচ্ছি এই প্রোডাক্টটা। যারা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে লেজার প্রিন্টার বলে, লেজার লাইট বলে। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র পাঁচশো টাকার মধ্যে সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ার চার্জ আলাদা, একশো টাকা ডেলিভারি চার্জ পড়বে ঢাকার বাইরে, ঢাকার ভিতরে ষাট টাকার ডেলিভারি চার্জের মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন। যে লাইট গুলা দেখাবো এগুলার পাওয়ার কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেক বেশি পাওয়ার থাকবে। জুম ইন জুম আউট থাকবে, এই যে জুম ইন জুম আউট থাকতেছে। এই প্রোডাক্ট গুলোর ক্যাপাসিটিও অনেক ভালো, ফুললি মেটাল বোর্ডের মধ্যে হবে, ডিজিটাল ডিসপ্লে আছে, মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে। এন্ড এই পাশে দেখেন এখানে কিন্তু ইউএসবি অপশন রয়েছে, মোবাইল চার্জ দিতে পারবেন। এন্ড এটা প্রাইসটা নিতেছি মাত্র ষোলোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এন্ড এটার মধ্যে আপার ডিপার লো মোড বিভিন্ন অপশন গুলা পেয়ে যাচ্ছেন আপনারা। এটার মধ্যে বড় সাইজ আছে, এগুলো হচ্ছে বড় সাইজ, আলো দিবে, অনেক সুন্দর আলো থাকবে। এটার প্রাইসটা নিতেছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ওয়াশিং ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ মডেলটি নিতে পারবেন। এটার প্রাইসটা পড়তেছে মাত্র বারোশো টাকার মধ্যে জিপাসের এই প্রোডাক্টটা নিতে পারবেন। আলো দেখেন, প্রচুর আলো থাকবে এগুলার। এগুলার ব্যাটারি চার্জ দিলে আরো বেশি আলো থাকবে। পনেরোশো টাকার মধ্যে একটা প্রোডাক্ট দেখাই, এই যে দেখেন আলোটা কি পরিমাণে আলো দিতেছে, পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন। এন্ড এই পাশে যেগুলো আছে এগুলো কিন্তু অনেক সুন্দর, ছোট্ট একদম কম্প্যাক্ট সাইজ, আলো কিন্তু প্রচুর পরিমাণে। এগুলা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এছাড়াও অনেক অনেক ধরনের লাইটের কালেকশন আছে, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
One two three start.
দর্শক বন্ধুরা, একদম ইউনিক একটা কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি। যারা ব্যবসা করতে চাচ্ছেন এগুলা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন আমাদের সাথে। এটা প্রাইসটা নিতেছি, এটার মধ্যে একই সাথে কি আছে, এখানে লাইটিং হবে, আর জিবি কালার হবে, সাথে এই পাশে স্পিকার পাচ্ছেন, সাথে আবার কিন্তু এখানে ঘড়ি পাচ্ছেন, অর্থাৎ স্মার্ট ঘড়ি পাচ্ছেন। তো এই প্রোডাক্টটি নিতেছি মাত্র ষোলোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। আমাদের কাছে একদম কম বাজেটের মধ্যে হিউমিডিফায়ার আছে, এগুলাও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এদিকে বাষ্পর মতো বের হবে, আর আপনার বিভিন্ন ফ্লেভার কিন্তু এটার মধ্যে দিতে পারবেন। আমরা একটু খুলে দেখাই আপনাদের। আহ খুললাম, এই যে পানি আছে, পানি ভরা আছে। এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ভাই এটা কি নিয়ে আছেন ভাই আপনি?
ভাই সবচেয়ে হাই পাওয়ার ব্যাটারি যুক্ত লাইট নিয়ে আসছে আজকে আমাদের দর্শকদের জন্য। তো এটার মডেলটা হচ্ছে K S W five one two, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন। চল্লিশ হাজার আটশো এমএস এর ব্যাটারি থাকবে, চারটা ব্যাটারি থাকবে। আর কি কি অপশন আছে একদম ইনটেক প্রোডাক্ট আনবক্সিং করে দেখাবো আপনাদের।
প্রোডাক্টটা এই কেমন আসলো ভাই?
জি, এটা একদম নিউ আসছে আমাদের লেটেস্ট কালেকশন, আনবক্সিং করে দেখাচ্ছি।
লেটেস্ট একেবারে।
অ্যাভেলেবেল আছে, যত কোয়ান্টিটি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টটা।
ভাই আপনার কাছে চাইলে কি ওইটা নিয়ে ব্যবসা করতে পারবে?
জি জি, Wholesale রিটেল যেভাবে চান নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো ভাই
এই যে খুলে ফেলতেছি ভাই, দেখেন এটা হচ্ছে চল্লিশ হাজার আটশো এমএস এর। আমরা কথা না কথা না একদম সরাসরি আপনাদের দেখাবো, খুলে তারপরে দেখাবো।
মানে বিগ পাওয়ার কাজে বিশ্বাস।
কয়টা?
একটা দুইটা
দুইটা, এরপরে আছে তিনটা। এই যে টোটাল তিনটা ব্যাটারি, একটা বেল পাচ্ছেন, সাথে একটা চার্জিং কেবল পেয়ে যাবেন, ইউএসবি টাইপ সি পোর্টের চার্জিং কেবল থাকবে, আরো একটা ব্যাটারি আছে ভিতরে।
টোটাল চারটা ব্যাটারি
চারটা
এই যে টোটাল
চল্লিশ হাজার আটশো এমএচ,
চারটা চারটা।
চারটা ব্যাটারি চল্লিশ হাজার আটশো এমএস। এখানে প্রত্যেকটা ব্যাটারি থাকবে বারো হাজার এমএস করে, বারো হাজার, বারো, চব্বিশ, চব্বিশ হাজার, চব্বিশ, চব্বিশ, আটচল্লিশ হাজার এমএস।
বারো হাজার এমএচ।
ভাই কি বলেন, আটচল্লিশ হাজার এমএস এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন আপনারা এটার মধ্যে। এন্ড সাথে কিন্তু এত বড় একটা লাইট পাচ্ছেন, দেখেন লাইটের কোয়ালিটি, মানুষ মারা যাবে, জুম ইন জুম আউট আছে এটার মধ্যে।
ভাই এটা দিয়ে তো মানুষ মারা যাবে,
এন্ড এখানে রিং দেওয়া আছে। চমৎকার এই প্রোডাক্টটা।
ঝুলিয়ে নিতে পারবে চাইলে।
জি আমরা একদম লাইটটা সেট আপ করে আপনাদের দেখাচ্ছি।
অবশ্যই ভাই অবশ্যই দেখিয়ে দেন আমাদের দর্শকদের। ভুলে গেছে চল্লিশ, আমার কাছে চল্লিশ হাজার আট, ওই কি কইলো কে জানে।
হইছে না আটচল্লিশ হাজার এমএস, তুমি কি কও? না না আটচল্লিশ হাজার, এর লিগে তো আমি আটচল্লিশই করতে চাইছিলাম। আচ্ছা এটা নিয়ে আবার করবো না, একটা করছি আর একটা করবো না।
আচ্ছা দাও
এটা কি আসলে জিনিসটা কি?
ইয়া লাইট, টর্চ লাইট, টর্চ লাইট,
লাইট মানে কি ওই যে, হ্যাঁ টর্চ লাইট। আর একটা আছে ওই যে ইয়ে করে যে ওই যে মানুষ শর্ট দেয় যে, ওইটা না
সব দেয়।
না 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 টর্চ লাইট
টর্চ লাইট। চায়না আলাদা যা শুরু করছে।
আর ডিপার।
এটা যে ব্যাটারি পার্সেন্টেজ দেখা যায়, এটা দেখা যায়
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু এই যে দর্শক দেখেন, অন করে দেখাচ্ছি আপনাদের, এটার যে পাওয়ারটা আছে মাথা নষ্ট, মাথা নষ্ট। আপার ডিপার অপশন পাচ্ছেন, জুম ইন জুম আউট পাচ্ছেন, এটার মধ্যে অপশন থাকবে, অনেকগুলো অপশন থাকবে। দেখেন কি পরিমাণে আলো, একদম আমার ছোট্ট দোকান আলোকিত হয়ে গেছে।
ভাই, একেবারে চমৎকার আলো,
আমার প্রোডাক্টটা দেখেন কি পরিমাণে দেখা যাচ্ছে। এন্ড আপনি যদি কক্সবাজার থেকে আলো দেন, সেন্ট মার্টিন পর্যন্ত চলে যাবে এটাতে। চমৎকার এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন আপার ডিপার সহ আটচল্লিশ হাজারের এমএস ব্যাটারি সহ। আবার এটার মধ্যে কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে সকল কিছু দেখাবে।
মানে চার্জ দেখা যাবে।
এই পাশে আবার কিন্তু পাওয়ার ব্যাংকের কাজ করবে, আপনার মোবাইল চার্জ দিতে পারবেন। আটচল্লিশ হাজারের এমএস এর ব্যাটারি সহ, কিন্তু এত ওজন না, হালকা, কিন্তু একদম হালকা।
এই প্রোডাক্টটা ফুললি মেটাল বডির হবে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের মাছের ঘের আছে, প্রজেক্ট আছে, খামার আছে, পাহারা দিতে হয় রাতের বেলা, তারা চাইলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকায়। চার হাজার টাকায় কিন্তু এত সুন্দর একটি পাওয়ারফুল লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তা কি পরিমাণে আলো, জুম ইন জুম আউট সহকারে ফুললি মেটাল বডির হবে। এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, আর এই পাশে হচ্ছে মোবাইল চার্জের দেওয়ার অপশন আছে, পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করবে। আর এটার এমএএইচ জানেন ভাই, আটচল্লিশ হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
কত ভাই?
দেখেন লো মোড আছে, মিডিয়াম মোড, আপার ডিপার আছে, বিভিন্ন অপশন গুলা পেয়ে যাচ্ছেন। এন্ড এই পাশে একটা অপশন কিন্তু আপার ডিপার ডাইরেক্ট মোড পাচ্ছেন। চোর আসবে একবারই দিবেন শেষ, চোরের মাথা ফেটে যাবে, জায়গায় ব্রেক।
জায়গায় শেষ তো।
জুম ইন জুম আউটটা দেখেন, মাত্র চার হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা কত ভাই?
যারা এত পাওয়ারফুল লাইট খুঁজতেছেন, যাদের মাছের গেট আছে, প্রজেক্ট আছে, রাতের বেলা চোরের উপদ্রব করে ডাকাতের সম্ভাবনা আছে, তিন কিলোমিটার রেঞ্জ দূর থেকে দেখতে পারবেন কে আসছে না আসছে সকল কিছু। যাদের প্রজেক্ট বাগান থেকে শুরু করে আপনারা পাহারা দেন রাতের বেলা, সবাই কিন্তু এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়। কেজু ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট আটচল্লিশ হাজার এমএস। আজকে একটা পাওয়ারফুল লাইট নিয়ে কথা বলবো। দেখেন ফুললি মেটাল বডির হবে, ডিজাইনটা অনেক সুন্দর। একটা প্রেস করলে আলোটা দেখবেন প্রচুর পরিমাণে আলো থাকবে। এটার মধ্যে zoom in zoom out option পেয়ে যাচ্ছেন। এন্ড আরেকটা প্রেস করবো, অফ হয়ে গেছে। এখানে লো মোড আছে, মিডিয়াম মোড, হাই মোড, এখানে আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটি প্রোডাক্ট, দেখতে কিন্তু অনেক সুন্দর। আর বিশেষ করে মেটাল বডির এটা লুকিংটাও দেখতে অনেক সুন্দর। সাথে চারটা ব্যাটারি আছে, টোটাল সাত হাজার এমএস করে চারটা ব্যাটারি এখানে থাকতেছে। তিরিশ হাজার এমএস এর উপরে ব্যাটারি পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন তিরিশ হাজার এমএস এর ব্যাটারি সহ প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি
ভাই এটা কি ভাই?
সিগন্যালটা শোনেন না আগে ভাই, নিয়ে আসছি চোর পুলিশ খেলার জন্য এই ডিজিটাল চেকার নিয়ে আসছি আমরা। এটা হচ্ছে সম্পূর্ণ সোলার সিস্টেম কাজ করবে, এখানে লাইটিং হবে। আর এই পাশে মোশন সেন্সর, অনেকেই ভাবে এটা ক্যামেরা, আসলে এটা হচ্ছে মোশন সেন্সর। কিভাবে কাজ করবে, ধরেন আপনার বাসার সামনে আউটডোরে সেট করলেন, কেউ আসছে, সাথে সাথে ডিটেক্ট করে ফেলবে and সাথে সাথে কিন্তু এভাবে সিগন্যাল দেওয়া শুরু করবে। চোর পুলিশ, পুলিশ ভাববে যে পুলিশ চলে আসছে, পালাই পালাই দৌড়ের উপরে থাকবে। আর মানুষ আসলে, যে কোনো প্রাণী আসলে কিন্তু এরকম সিগন্যাল দিবে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকার মধ্যে। সোলার সিস্টেম সিকিউরিটি লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এটার সাথে রিমোট থাকবে, কেবল থাকবে, আর এই যে উপরের দিকে মনো সোলার আছে। তো এই প্রোডাক্টের প্রাইস মাত্র আঠারোশো টাকা।